পবিত্র কুরআনে বর্ণিত কিয়ামত বা শেষ দিনের সেই কঠিন মুহূর্তগুলো নিয়ে আজ আমরা কথা বলবো। এই আলোচনা শুধু তথ্য নয়, এটি একটি সত্য যা প্রতিটি মানুষকে গভীরভাবে নাড়া দেবে। আমি চাই আপনারা শুধু শুনবেন না, বরং সেই দৃশ্যগুলো যেন অনুভব করতে পারেন, কারণ যিনি আমাদের সৃষ্টি করেছেন এটি তারই চূড়ান্ত সতর্কবাণী। দেখুন, একজন মানুষ যখন বিছানায় শুয়ে শেষবারের মতো শ্বাস নেয়, তার বুক যখন ধীরে ধীরে ওঠানামা করে, ঠিক এক মুহূর্তের ব্যবধানে সে অনুভব করে যেন তার বুকের ভেতর থেকে কিছু একটা ছিঁড়ে যাচ্ছে। হঠাৎ কোনো শব্দ নেই। সে বুঝতে পারে তার আত্মাটা শরীর ছেড়ে বেরিয়ে আসছে। এক সেকেন্ডের মধ্যে তার চোখ বন্ধ, দুনিয়া থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। বাইরে হয়তো তখন পরিবারের কান্নার শব্দ, সন্তানের আর্তনাদ চলছে, কিন্তু কি অদ্ভুত, মৃত মানুষটি কিছুই শুনতে পায় না। সে নিজেকে দেখতে পাচ্ছে যেন উপরে ভাসছে, আর তার দেহটা নিচে পড়ে আছে। সে তখন চিৎকার করতে চায়, কিন্তু কি আশ্চর্য, তার কোনো কণ্ঠ নেই, শব্দ নেই। এক অসহনীয় নীরবতা গ্রাস করেছে তাকে। ভাবুন তো, সেই মুহূর্তে সে কত অসহায়। ঠিক তখনই সেখানে উপস্থিত হন কিছু ফেরেশতা। তাদের চোখে থাকে আগুনের মতো তেজ। তারা সেই আত্মাকে লক্ষ্য করে বলেন, এই আত্মা, বের হয়ে আসো তোমার রবের ক্রোধ ও অসন্তুষ্টির দিকে। আর সেই আত্মাকে টেনে বের করে নেওয়া হয় এক প্রচণ্ড যন্ত্রণার মধ্যে। উপমাটি কত ভয়াবহ জানেন, যেন কাঁটা ভরা গাছের মধ্যে দিয়ে ভেজা পশম টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে। আত্মা কাঁদতে চায়, কিন্তু সে তখন কণ্ঠহীন। সেই ফেরেশতারা আত্মাটিকে একটি কালো কাপড়ে মুড়ে ফেলেন। সেই কাপড়ের গন্ধ এত জঘন্য হয় যে এর পৃথিবীতে কোনো তুলনা হয় না। এরপর ফেরেশতারা তাকে আকাশের দিকে তুলতে চান, কিন্তু প্রতিটি দরজা থেকে ধমকের আওয়াজ আসে, এই আত্মা নাপাক, এর জন্য দরজা খোলো না। অগত্যা তারা সেই আত্মাকে আবার ফিরিয়ে আনেন এবং দেহের মধ্যে ছুঁড়ে ফেলে দেন। আর এভাবেই শুরু হয় কবরের প্রথম রাত। কবর বন্ধ হয়ে গেছে, উপরে মাটি, নিচে মাটি, মাঝখানে একা সেই আত্মা। বুকের উপর ভার, শ্বাস নিতে যেন কষ্ট হচ্ছে। হঠাৎ চারদিক থেকে শব্দ, যেন কেউ এগিয়ে আসছে।
তারা হলো মুনকার ও নাকির,
দুই ফেরেশতা। তাদের চোখ লাল, আগুনের মতো, কণ্ঠস্বর যেন আকাশ ভেঙে পড়ছে বজ্রের আওয়াজ। তারা জিজ্ঞাসা করেন, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নাবি কে? আফসোস, যে মানুষটি দুনিয়ায় আল্লাহকে চিনত না, নামাজ পড়েনি, কুরআন পড়েনি, আজ সে উত্তর দিতে চায়, কিন্তু তার মুখ থেকে শব্দ বের হয় না। তার জিহ্বা অবশ, হৃদয় ঠান্ডা হয়ে গেছে। তখন ফেরেশতারা ধমক দিয়ে বলেন, তুমি জানতে পারোনি, শুনতে পারোনি, এখন ভোগ করো।
সঙ্গে সঙ্গে কি ঘটে জানেন? মাটি একত্রিত হয়ে বুক চেপে ধরে, হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মুখের ফাঁক দিয়ে মাটি ঢুকে পড়ে। কবরের এই অন্ধকারে সে সম্পূর্ণ একা, আর সেই একাকিত্ব তার হৃদয় ভেঙে দেয়। প্রতিদিন সকালে কবরের একটি জানালা খুলে যায়, যেখান থেকে সে জাহান্নামের আগুন দেখতে পায়। সেই আগুনের তাপে তার দেহ পুড়ে ছাই হয়ে যায়, আবার তৈরি হয়, আবার পুড়ে যায়, আর এভাবেই চলতে থাকে মহাপ্রলয়ের দিন পর্যন্ত। তারপর একদিন পৃথিবী কেঁপে উঠল, আকাশ ফেটে গেল, সমুদ্রগুলো আগুনের রূপ নিল, পাহাড়গুলো আকাশে ধুলোর মতো উঠতে শুরু করল। শিশুরা ভয়ে বুড়ো হয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে ইসরাফিল আলাইহিসসালামের সিংগায় বেজে উঠল প্রথম ফুঁ। ইসরাফিল আলাইহিসসালাম প্রথমবার একটা দীর্ঘ গভীর শ্বাস নিলেন। সেই ভয়াল শব্দে মক্কা থেকে নিউ ইয়র্ক, ঢাকা থেকে লন্ডন, গোটা পৃথিবী কেঁপে উঠল। ভাবুন তো, আপনার শরীরের প্রতিটি শিরা উপশিরা সেই শব্দে চুরমার হয়ে যাচ্ছে। আকাশের তারারা একে একে নিভে যেতে লাগল, দীপ্তিমান সূর্য ডুবে গেল অন্ধকারে, আর চাঁদ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। মুহূর্তেই সমগ্র মহাবিশ্ব যেন এক বিশাল কবরস্থানে রূপ নিল। নেমে এলো নীরব নিস্তব্ধতা। সবকিছু শেষ, শুধু আল্লাহ অবশিষ্ট রইলেন। ঘোষণা আসলো, আজ কার জন্য রাজত্ব? কিন্তু কেউ উত্তর দিল না। সময়ও থেমে গেছে, স্থানও বিলীন হয়ে গেছে। চিন্তা করুন কেমন হবে সেই নীরবতা। শুধু আল্লাহই জানেন এই ভয়াবহ নীরবতা কতক্ষণ স্থায়ী হল। কিন্তু এই অপেক্ষা দীর্ঘ হয় না। তারপর এলো সেই পবিত্র মুহূর্ত, দ্বিতীয় আদেশ। ইসরাফিল আলাইসাল্লাম দ্বিতীয়বার গভীর শ্বাস নিলেন, কিন্তু এবার তা ছিল জীবনের শ্বাস, পুনরুত্থানের শ্বাস। ইসরাফিল আলাইসাল্লাম দ্বিতীয়বার সিংগায় ফু দিলেন, পৃথিবী ফেটে যেতে লাগল। এক এক করে কবরগুলো খুলে গেল। ভেতর থেকে উঠল হাত, তারপর বাহু, মাথা, হাড়গুলো এক এক করে জোড়া লাগলো, মাংস জুড়ল। প্রতিটি মানুষ এক এক করে দাঁড়িয়ে গেল, ধুলো মাটিতে ঢাকা, অবাক, নগ্ন, ভীত আর কাঁপছে। তারা জিজ্ঞাসা করল, কে আমাদের ঘুম থেকে জাগালো? তখনই তারা মনে করল সেই ভয়াবহ সত্য। তারা বলতে লাগলো, হায় আফসোস, আমাদের নবীগণ সত্য বলেছিলেন, এটাই সেই প্রতিশ্রুতি। কিন্তু বন্ধু, এখন এখন অনেক দেরি হয়ে গেছে। ফেরেশতারা তখন চিৎকার করে বললেন, লাইন ধরো সবাই, হাসরের ময়দানে যাও। এই আদেশ শুনে মানুষ যেন পালহারা ভেড়ার মতো টেনে নেওয়া হচ্ছে। তারা ফিসফিস করছে, ইয়া রাব্বি, ইয়া রাব্বি। জানেন হাসরের ময়দান কত বড়? কোটি কোটি মানুষ একত্রে, শ্বাস নেবারও জায়গা নেই, দাঁড়ানোরও জায়গা নেই। আর সবচেয়ে ভয়ঙ্কর হল, সূর্যকে তাদের কাছে আনা হয়েছে, ঠিক মাথার উপরে, মাত্র এক মাইল দূরে। কি অসহ্য সেই তাপ! শরীর থেকে ঘাম ঝরছে অবরত। এই ঘামই হবে তাদের দুনিয়ার কর্মের প্রতিফলন। কারো ঘাম হয়তো গোড়ালি পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত। আর সবচেয়ে মারাত্মক পাপীরা, তারা নিজেদের ঘামের সাগরে ডুবে যাচ্ছে, যেন সাঁতার কাটছে, কিন্তু মরতে পারছে না।
এই কষ্টের মধ্যে সময় পার হচ্ছে, বছরের পর বছর কেটে যাচ্ছে, পাঁচ হাজার বছর, এমনকি পঞ্চাশ হাজার বছর চলে গেল। তবুও তারা অপেক্ষায়। তারা কাঁদতে কাঁদতে মিনতি করছে, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, আমাদের বিচার শুরু করো, এখনই এই অপেক্ষা শেষ করো, আমরা আর পারছি না। কিন্তু আল্লাহ, যিনি ন্যায় বিচারক, তিনি তাদের অপেক্ষায় রাখলেন। কেন এত অপেক্ষা? কারণ দুনিয়াতে আমরা আল্লাহর হুকুমকে অপেক্ষায় রেখেছিলাম, নামাজ পিছিয়েছি, তওবা পিছিয়েছি, আজ তারা ফল ভোগ করছে। হঠাৎ দূর থেকে একটা ভয়ঙ্কর শব্দ, যেন হাজার আগ্নেয়গিরি একসঙ্গে ফুঁসছে। সেই শব্দ তাদের হাড় কাঁপিয়ে দিচ্ছে। তারপর দূর থেকে দেখা দিল জাহান্নাম, ভয়ঙ্কর জাহান্নাম। জানেন, এই জাহান্নামকে সত্তর হাজার শৃঙ্খল দিয়ে বাঁধা। প্রত্যেক শৃঙ্খলে আবার সত্তর হাজার ফেরেশতা টেনে আনছেন। জাহান্নাম যেন এক জীবন্ত দানব, রাগান্বিত, ক্ষুধার্ত আর বুনো। হঠাৎ ক্রোধের মুহূর্তে ভেতর থেকে বের হলো এক বিশাল অগ্নিপিণ্ড, একটি পাহাড়ের মতো আকারের জ্বলন্ত আগুন। বিদ্যুতের গতিতে তা হাসরের মাঠের দিকে ছুটে এলো। কোটি কোটি মানুষ ছাই হয়ে যাবে। তারা পাগলের মতো দৌড়াচ্ছে, কিন্তু পালানোর কোনো জায়গা নেই। কিন্তু সেই শেষ মুহূর্তে আসমান থেকে একটা আলো এলো।
জিব্রাইল আলাইহিসসালাম
হাতে একটি ছোট পাত্র নিয়ে এলেন। ভেতরে ছিল স্বচ্ছ এক তরল পানি। তিনি সেই তরল ঢেলে দিলেন বিশাল অগ্নিখণ্ডের ওপর। সঙ্গে সঙ্গে আগুন তাৎক্ষণিক নিভে গেল। ফলে সেটি বরফ শীতল এক পাথরে পরিণত হল। কোটি কোটি মানুষ একই মুহূর্তে গভীর শ্বাস নিল, যেন তারা বেঁচে গেল। মানুষ অবাক, জিজ্ঞেস করল, ওটা কি শুধু তরল পানি ছিল? কিভাবে এত ভীতিকর আগুন নিভে গেল? তখন বললেন, ওটা ছিল তোমাদের চোখের জল।
জিব্রাইল আলাইহিসসালাম।
হ্যাঁ বন্ধু, দুনিয়ায় লুকিয়ে লুকিয়ে রাতের অন্ধকারে আল্লাহর ভয়ে বা তার ভালোবাসায় যে দুফোঁটা জল ফেলেছিলেন, নিজের গুনাহের অনুশোচনায় কেঁদেছিলেন, এই পবিত্র অশ্রুগুলোই আজ কোটি কোটি মানুষকে বাঁচিয়ে দিল, আগুন নিভিয়েছে। মুমিনরা তখন আনন্দে কেঁদে উঠল, আর কাফেররা ভয়ে কাঁপতে লাগল, কারণ তাদের অশ্রু নেই, তাদের রক্ষাকারীও নেই। হিসাবের সময় এসে গেল। এক একে নাম ধরে ডাকা হচ্ছে। যার নাম ডাকা হয় সে কেঁপে কেঁপে আল্লাহর সামনে আসে, ভয়ে হৃৎপিণ্ড ফেটে যাবার মতো অবস্থা। মহান আল্লাহ তখন তার হাতে দেন হিসাবের বই। এটাই আপনার চূড়ান্ত পরীক্ষার ফল। যে সৎকর্ম করেছে তার বই ডান হাতে দেওয়া হয়। সে আনন্দে চিৎকার করে বলে ওঠে, নাও পড়ো আমার হিসাব। আর যে মন্দ কর্ম করেছে তার বই দেওয়া হয় বাম হাতে, পেছন দিক থেকে ছুঁড়ে দেওয়া হয়। সে উন্মাদ হয়ে চিৎকার করে ওঠে, হায় আফসোস, যদি আমার আমলনামা না দেওয়া হতো।
অনেকে তখন ভয়ে মিথ্যা বলল, ইয়া রব, আমি কিছুই করি নাই, ইয়া রব, আমি নির্দোষ। আল্লাহ বললেন, মিথ্যা বলো না, তোমরা সত্য লুকাতে পারবে না, সব কিছু লেখা আছে। আর তখনই ঘটল এক ভয়াবহ ঘটনা। হঠাৎ মানুষের মুখ সিল করে দেওয়া হলো, কিন্তু মানুষের হাত কথা বলতে শুরু করল। হাত জানালো, ইয়া রব, এই হাতে সে চুরি করেছে, হারামে হাত দিয়েছে। পা সাক্ষ্য দিল, ইয়া রব, এই পা দিয়ে সে দৌড়ে গিয়েছে গুনাহের পথে। চোখ জানালো, ইয়া রব, এই চোখ দিয়ে সে হারামের দিকে তাকিয়েছে। জিভ বলে উঠল, ইয়া রব, এই জিভা দিয়ে সে মিথ্যা বলেছে, গীবত করেছে। ভেবে দেখুন, আপনি মিথ্যে বলছেন, আর আপনার নিজের হাত, পা, চামড়া যাদের আপনি এত যত্ন করেছেন, তারাই আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। তারা নিজেদের চামড়াকে বলল, তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলে? চামড়া উত্তর দিল, আল্লাহ যিনি সব কিছুকে কথা বলান, তিনি আমাদের কথা বলালেন। এভাবে সত্য প্রকাশিত হয়ে গেল, সে আর মিথ্যে বলতে পারল না। এবার এলো বিচ্ছেদের সময়। মানুষকে টেনে নেওয়া হচ্ছে জাহান্নামের দিকে। তারা কাঁদছে, মিনতি করছে, ইয়া রাব, আমাদের আরেকবার সুযোগ দাও, আমরা ভালো হয়ে যাব। কিন্তু না, অনেক দেরি হয়ে গেছে। অতপর জাহান্নামের উপর বিস্তৃত হল এক সেতু, চুলের চেয়েও সূক্ষ্ম, তলবারের চেয়েও ধারালো। এটাই হলো সিরাত। সবাইকে এটি অতিক্রম করতেই হবে। মুমিনরা তাদের নূর নিয়ে দ্রুত পার হয়ে যাবে, কিন্তু মুনাফিকরা আটকে যাবে মাঝপথে। তাদের নূর নিভে যাবে, ফলে তারা অন্ধকারে পড়ে থাকবে। কাফেররা হোঁচট খেয়ে পড়ে যাবে। তারা সিরাত পার হতে পারে না। তারা হোঁচট খেয়ে জাহান্নামের গহ্বরে পড়ে যায়। তারা যেন সত্তর বছর ধরে পড়ছে। কি ভয়ঙ্কর সেই চিৎকার! জাহান্নাম হাঁ করে অপেক্ষা করছে, এক ক্ষুধার্ত দানবের মতো। সে পতিতদের গিলে নিচ্ছে একের পর এক, তবুও ভরে না। আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি ভরে গেছ? আর জাহান্নাম কি বলবে জানেন? আরও আছে কি? আমি এখনো ক্ষুধার্ত। প্রিয় বন্ধু, জাহান্নামের আগুন আমাদের দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তীব্র। এটি মানুষ আর পাথর দ্বারা জ্বালানি পায়। তাদের চামড়া সঙ্গে সঙ্গে পুড়ে যায়, তারপর নতুন চামড়া আসে, যেন তারা আবার যন্ত্রণা অনুভব করতে পারে। আবার তা পুড়ে যায়, এভাবে চলতেই থাকে। এই আগুন একবারের মতো মানুষকে শেষ করে দেয় না, বরং পুড়িয়ে আবার নতুন করে তৈরি করে, আবার পোড়ায়।
তাদের হাতের শিকল লোহার নয়, আগুনের তৈরি। সেই শিকল পায়ের গির থেকে শুরু হয়ে মুখ পর্যন্ত পৌঁছেছে। প্রতিটি শিকলের ভেতরে আগুন দাও দাও করে জ্বলছে।
তারা তৃষ্ণায় পাগল হয়ে পানি চায়, আর ফেরেশতারা কি দিল? ফুটন্ত পানির বালতি। সেই পানি ঠোঁটে ছোঁয়া মাত্র মুখের চামড়া গলে পড়ে যায়। তা পান করার পরই তাদের পেট ছিঁড়ে যায়, অন্ত্র ছিন্ন ভিন্ন করে দেয়। এই ফুটন্ত পানিকে বলা হয় হাম্মিম, যা পাথর গলিয়ে দিতে পারে।
তারা খাদ্যের খোঁজ করে, তাদের খাদ্য হবে কেবল কাঁটাযুক্ত বিষাক্ত জাক্কুম ফল। এটি এমন এক বৃক্ষ যা জাহান্নামের তলদেশ থেকে জন্মায়। এটি মুখে দিলে আগুনের শিখা জিভ ছিঁড়ে ফেলে, গলা পুড়িয়ে দেয়। সেই আগুন পেটে গিয়ে কে আরো প্রজ্বলিত করে। সবচেয়ে মর্মান্তিক তথ্য হল, তারা মরতে চায়, কিন্তু মৃত্যু সেখানে নেই। তারা চিৎকার করে বলে, হে আমাদের রব, আমাদের এখানে শেষ করে দাও। উত্তরে ফেরেশতারা ধমক দেয়, তোমাদের জন্য মৃত্যু আর নেই। তাদের শরীর বহুবার পুড়ে গলে গেছে, কিন্তু তারা এখনো জীবিত। জানেন, জাহান্নামের শাস্তি সুনির্দিষ্ট। এখানে মোট সাতটি দরজা, সাতটি আলাদা স্তর। এই দরজাগুলোর দারোয়ান হলেন মালিক, বজ্রের মতো চেহারা, যিনি জাহান্নাম সৃষ্টির দিন থেকে কখনো হাসেননি। সবচেয়ে গভীরতম স্তর হল হাবিয়া। এর অর্থ অন্তহীন অতল খাত। এখানে প্রবেশ করবে মুনাফিকরা, যারা মুখে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু হৃদয়ে বিশ্বাস করেনি। তারা সবচেয়ে বিপজ্জনক পাপী। যারাই হাবিয়াতে নিক্ষিপ্ত হবে, তারা পড়তে থাকবে চিরকাল, কখনোই তলানিতে পৌঁছাতে পারবে না। আর যখন এই জাহান্নামীরা কষ্ট সহ্য করতে না পেরে দূর থেকে জান্নাতবাসীদের দেখবে, তারা চিৎকার করে বলবে, হে জান্নাতবাসীগণ, আমাদের ওপর একটু পানি ঢেলে দাও বা কিছু দাও যা আল্লাহ তোমাদের দিয়েছেন। কিন্তু জান্নাতের মানুষরা কি উত্তর দেয় জানেন? আল্লাহ এটা হারাম করেছেন জাহান্নামীদের জন্য। সেই মুহূর্তে তারা বোঝে যায় আর কিছুই বাকি নেই। এখন তাদের সামনে শুধু আগুন, ধোঁয়া আর অনন্ত অনুতাপ। তারা চিৎকার করতে চায়, কিন্তু গলা বন্ধ হয়ে গেছে। তারা চোখ বন্ধ করতে চায়, কিন্তু চোখ বন্ধ হয় না। এই আফসোসই তখন তাদের সঙ্গী। হায় আফসোস, যদি আমি বিশ্বাস করতাম। প্রিয় বন্ধু, আপনি এই কঠিন বাস্তবতাগুলো দেখলেন, এই ভয়াবহ শাস্তিগুলো শুনলেন। এখনো সময় আছে, আপনি এখনো শ্বাস নিচ্ছেন। তওবার দরজা কিন্তু এখনো খোলা।
কিন্তু কতদিন পর্যন্ত কেউ জানে না। ইসরাফিল আলাইসাল্লাম আল্লাহর আদেশের জন্য অপেক্ষা করছে।
আপনি কি প্রস্তুত? আপনার জীবন এখনো আপনার হাতে। আজই আপনার জীবনের মোড় ঘোরানোর সময়। এই জাহান্নাম বাস্তব, কুরআনে এর প্রতিটি কথা লেখা আছে।
আল্লাহ যেন আমাদেরকে সত্য বোঝার এবং সেই অনুযায়ী জীবন গড়ার তৌফিক দেন।